অনেক দিন পর ভারতীয় রেলে নিয়োগ শুরু হয়েছে, এটা সবার কাছে একটা সুবর্ণ সুযোগ, তাই এই সুযোগটা কেউ মিস করবে না। রেলে এগারো হাজার পাঁচশো আটান্ন ভ্যাকেন্সি রয়েছে, হুম খবরে বেরিয়েছে। স্টেশন মাস্টার বিভিন্ন পোস্টে, যেমন station master, goods train manager, clerk, ticket clerk, ticket supervisor, typist, account assistant. যোগ্যতা যোগ্যতা রয়েছে উচ্চ মাধ্যমিক, স্নাতক। তবে মনে রাখবে উচ্চ মাধ্যমিক এক উচ্চ মাধ্যমিক যে সবগুলোতে লাগবে তা নয়, আবার স্নাতক যে সব মানে বিএ পাস যে সবগুলোতে, গ্র্যাজুয়েট যে সবগুলোতে হতে হবে এমন কোনো কিছু নেই, ঠিক আছে? এক একটা পোস্টে এক এক রকমের যোগ্যতা, কোনোটাতে উচ্চ মাধ্যমিক, কোনোটাতে স্নাতক। আশা করি উচ্চ মাধ্যমিক স্নাতক হলে পোস্ট অনুযায়ী তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ক্লিয়ার? নেক্সট হচ্ছে বয়স। বয়স কত? বয়স হচ্ছে আঠেরো থেকে ছত্রিশ বছরের মধ্যে হতে হবে। ক্লিয়ার? আঠেরো থেকে ছত্রিশ বছর। তারপর এসসি এসটি তো ওদের ছাড় আছেই, এটা তো জানার, এটা নতুন কোনো বিষয় নাই। আবেদন আবেদন করতে হবে অনলাইন। চোদ্দোই সেপ্টেম্বর থেকে তেরো অক্টোবর পর্যন্ত অনলাইনে আবেদন করতে হবে, ঠিক আছে? পরীক্ষা হবে দুটি ধাপে, কম্পিউটার ভিত্তিক পরীক্ষা হবে। ওয়েবসাইটটা তোমরা দেখে নাও। ওয়েবসাইট হচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিভিন্ন ওয়েবসাইট, তিনটা ওয়েবসাইট আছে। একটা হচ্ছে W W dot R R B Kolkata dot gov dot in, তারপর আছে W W dot R R B Malda dot gov dot in, W W dot R R B Siliguri dot gov dot in. এই তিনটে ওয়েবসাইটে তোমরা form fill up করতে পারবে, যার যেটাতে সুবিধা হবে। ক্লিয়ার? এবার টাকা কত লাগবে? টাকা লাগবে হচ্ছে পাঁচশো টাকা। ক্লিয়ার? এই পাঁচশো টাকার মধ্যে যদি মহিলা হয় তাদের ছাড় আছে, এসসি এসটি ছাড় আছে, একমাত্র জেনারেলদের পাঁচশো, বাকি মহিলা সমেত এসসি এসটি হলে তাদেরকে আড়াইশো টাকা দিতে হবে, জমা দিতে হবে পুরোটাই অনলাইনে। ক্লিয়ার? যদি আবার কম্পিউটার ভিত্তিক পরীক্ষা হয়, সেভাবেই নিউজ বেরিয়েছে, তাহলে কিন্তু টাকাটা কিন্তু ওরা ফেরতও দিয়ে দেবে, সেটাও বলেছে। বিস্তারিত জানার জন্য আপাতত এটুকুই নিউজ। বিস্তারিত জানার জন্য ওয়েবসাইটে নজর রাখতে হবে। এই পুরো যে ওয়েবসাইটগুলো দেওয়া হলো এই ওয়েবসাইটের ডিটেলসে দিয়ে দেবে। আপাতত ফর্মটা ফিল আপ করে সব আস্তে আস্তে সব বেরিয়ে যাবে, সিলেবাস থেকে শুরু করে পুরোটা ডিটেলসে বলে দেবে। তো এটুকুই হচ্ছে আজকের নিউজ। তো বাকি গভর্নমেন্ট জব নিউজ সংক্রান্ত পেতে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবে অ্যান্ড বন্ধুদেরকে শেয়ার করবে।